গোটেই অসমবাসী ৰাইজক মই হাত জোৰ কৰি কৈ আছো, আজি এই ভিডিঅ'টো প্লিজ শ্বেয়াৰ কৰি দিব প্লিজ। তো গাইস, এই যে আপনাদের দুয়া আর একটা কম্বল নিয়ে আসলাম, আহেন দেখেন কাকে দেই। তো কি করতেছেন?
রামচাষি রানু বাবারে রানু।
তাহলে এনে রান্না বাড়ি করে খান।
হ্যাঁ,
আপনার নাম জান কি?
আমার নাম নিখিল চন্দ্র দাস।
নিখিল চন্দ্র দাস। তো গাইস, আপনাকে আমি এই যে হাত জোর হাত জোর করে কইতাছি, মই গোটেই অসমবাসী ৰাইজক মই হাত জোৰ কৰি কৈ আছো, আজি এই ভিডিঅ'টো প্লিজ শ্বেয়াৰ কৰি দিব প্লিজ। মই এখন কম্বল দি কিছু কৰিব নোৱাৰো, এই একটা সাধারণ একটা কম্বল দিয়ে আমি কিছু করতে পারবো না, হয়তো একটু ঠান্ডা নিবারণ হবো, কিন্তু আসামের যত রাইজ আছেন, পাবলিক আছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করি আপনারা এই যে এরকম নিরীহ মানুষের পাশে দাঁড়াবেন। দেখেন কি অবস্থা, এই দেখেন কি কাপড় গায়ে দিয়ে আছে, ওনার থাকার জন্য মানে অবস্থা একদম খারাপ। ওনাকে হয়তো আমি একটা সাধারণ একটা কম্বল দিয়েছি, হয়তো একটু ঠান্ডা নিবারণ হবো, কিন্তু ইনাদের পাশে দাঁড়াবেন। আপনারা ভিডিওগুলা শেয়ার করে দিবেন, শেয়ার করে ইনাদের মতো মানুষের সামনে আমাকে দাঁড় করে দিবেন, যাতে ইনাদের ভবিষ্যতে আমি আরো বেশি কিছু করতে পারি ইনাদের জন্য। তো আমি আসলাম আপনাকে একটা কম্বল দিবার জন্য, এই কম্বলটা নেন। তো দেখতেছেন কি অবস্থা, রান্দাবাড়ি করে নিজে রান্দাবাড়ি করে খাইতেছে, রান্দাবাড়ি করে দিব সেই মানুষটাও নাই, রান্দাবাড়ি করে করে যে খাওয়াবো এই মানুষটাও নাই।
হ্যাঁ।
তো রাইজের একটা আমার বারবার এই রিকোয়েস্ট থাকবো, আপনারা ভিডিও গুলো বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে হয়তো আজকে এই কম্বল নিয়ে আমার এই মানুষগুলোর পাশে আসতে আমার লজ্জা করে, নিজেকে লজ্জা করে। এই যখন আমি এদেরকে দেখি যে এই ধরনের অবস্থা, তখন একটা সামান্য একটা কম্বল নিয়ে যে আসি, তখন নিজেকে ভালো লাগে না, খুব খারাপ লাগে, দুঃখ লাগে নিজে নিজেই। সেই জন্য আপনাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করি, আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে আমি আরো কিছু ভালো কিছু যাতে দিবার পারি এদের কাছে আমি। তো দয়া করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আরো ইনাদের আরো দুঃখজনক অনেক কথা আছে, সেগুলা কয়ে শেষ নাই। তবে আপনারা ভিডিওগুলো যদি শেয়ার করেন, আমি ইনাদের পাশে কিছু আরো একটু কম্বলের সাথে আরো কিছু হয়তো নিয়ে মানে দাঁড়াতে পারবো। এখন আমার বেশি সমর্থ নাই, যতটুকু আছে তাই আমি ইনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। সবাই দয়া করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনারা তো দেখতেছেন আমি কাক দিতেছি, আপনারা তো দেখতে আছেন। তো আপনি কম্বলটা যে আপনি পাইতেছেন, আপনি অল্প আপনি খুশি নে? আপনি খুশি নে?
হ্যাঁ, বাবা।
যাকে উনি যে একজন মানুষকে যে আমি খুশি করতে পারছি সামান্য একটা কম্বল দিয়ে, এই জন্য নিজেকে নিজেও একটু ভালো লাগে আর কি। তবে আপনারা ভিডিওগুলো যদি শেয়ার করেন, আরো আমি কিছু করার আশা আছে পাবলিকের জন্য। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আজকের এই মানবিক কাজে কম্বল দিয়ে সহযোগিতার হাত আগবাড়াইছে জহিরুল ইসলাম, অভয়পুরী টাওয়ারট্রি নিবাসী। উনি একজন পেশায় ইলেকট্রিসিটি কন্ট্রাক্টর। ধন্যবাদ।